পশ্চিম মাসদাইরে হাজী মোহাম্মদ রহমতুল্লাহর আয়োজনে বীর মুক্তিযোদ্ধা আলহাজ নাসিম ওসমানের ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম, এতিমদের মাঝে নগদ অর্থ প্রদান, মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া অনুষ্ঠিত। আজ ৩০ এপ্রিল মঙ্গলবার বাদ আসর পশ্চিম মাসদাইর বাইতুল আকসা জামে মসজিদে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগ নেতা হাজী মোহাম্মদ রহমতুল্লাহর আয়োজনে নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, চারবারের নির্বাচিত সাংসদ, বীর মুক্তিযোদ্ধা প্রয়াত জননেতা আলহাজ নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিলে পশ্চিম মাসদাইর এলাকার বিপুল সংখ্যক মুসল্লি ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। মিলাদ মাহফিলের আগে সকাল থেকেই প্রয়াত আলহাজ নাসিম ওসমানের আত্মার মাগফেরাত কামনা করে দুটি কোরআন খতম এবং গাবতলী এতিমখানা মাদ্রাসায় নগদ অর্থ প্রদান করেন হাজী মোহাম্মদ রহমতুল্লাহ। মিলাদ মাহফিলে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ রহমতুল্লাহর বড় ভাই ফতুল্লা থানা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য হাজী মোহাম্মদ মোস্তফা কন্ট্রাক্টর, ইসলাম মিয়া, আফজাল হোসেন বাদল, জুয়েল, আশরাফুদ্দিন, নুরুল ইসলাম লাবলু ও বাদল সহ অন্যান্যরা। মিলাদ মাহফিল শেষে প্রয়াত আলহাজ নাসিম ওসমানের আত্মার মাগফিরাত কামনা ও পরিবার পরিজনের দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া করেন বাইতুল আকসা জামে মসজিদের পেশ ইমাম। দোয়া শেষে হাজী মোহাম্মদ রহমতুল্লাহ ও হাজী মোস্তফা কন্ট্রাক্টর সহ অন্যান্যরা মসজিদের মুসল্লি, এলাকাবাসী, দোকানদার সহ পথচারীদের মাঝে তবারক বিতরণ করেন। Report Ahmed Sharif, NAN TV.